বর্ষার দিনে মাঠে হাঁটলে যেখানে কাদা আর জলজটের ছবি চোখে ভেসে ওঠে, ঠিক সেখানেই দেখা মেলে এক ভিন্ন দৃশ্যের। সবুজ পাতার ফাঁকে হলুদ ফুল দুলছে আর প্রতিটি লতায় ঝুলছে করলার গুচ্ছ। মনে হবে যেন প্রকৃতি নিজেই সাজিয়েছে এক রঙিন উৎসব। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুরে প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিজানুর রহমান এই রঙিন ছবির নেপথ্যের মানুষ। তিনি বর্ষা মৌসুমে মালচিং পদ্ধতি ব্যবহার করে করছেন বাণিজ্যিকভাবে করলা উৎপাদন। প্রতি কেজি করলা বিক্রি হচ্ছে ৭৫ থেকে ৮০ টাকায়। জমি তৈরি, জৈব ও রাসায়নিক সার মিশিয়ে বেড বানানো, মালচিং পেপার বিছিয়ে ছিদ্র করে বীজ বপন, সবকিছুই যেন এক নিখুঁত পরিকল্পনার মতো।
মালচিং পদ্ধতিতে চাষাবাদ করার জন্য আমাকে কৃষি অফিস থেকে উৎসাহিত করেছিল 2018 সালে। সেই থেকে আমি মালচিং পদ্ধতিতে চাষাবাদ করি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
মালচিং চাষাবাদ হলো আমার ফসল উৎপাদন বাড়ে এবং গাছ বেশি দিন টেকসই থাকে এবং মাটিতে যে পানির দরকার হয় সেটা ধরে রাখে।
এই মালচিং পদ্ধতি ২০০১ সালে শুরু হলেও ২০১৩ সালে প্রথম সাফল্যের পর ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠে। কম খরচে কম সময়ে বেশি ফলন, এটাই এর সবচেয়ে বড় আকর্ষণ।
মিজান এই সফলতা হওয়ার পিছনে আমাদের মানে আমরা যেটা পাচ্ছি সেটা হলো যে বিষমুক্ত করলা, মানে এখান থেকে নিয়ে বাজারে নিচ্ছে।
কৃষি বিভাগের উপসহকারী জানিয়েছেন, এলাকার বেকার যুবকেরা যদি এই পদ্ধতিতে করলা চাষে এগিয়ে আসে, তাহলে বিভাগ সবসময় পরামর্শ ও সহযোগিতা দিয়ে পাশে থাকবে।
16% জমি থেকে দ্বিতীয়বার করলা উত্তোলন করা হচ্ছে আজকে। ফলন আশা করা যাচ্ছে 8 থেকে 10 মণ। সে পাশাপাশি শিক্ষকতা করে এবং তার আরও দুইটা করলার প্লট আছে।
আধুনিক প্রযুক্তির পরামর্শে কৃষকেরা করলা চাষ করে এখন লাভবান হচ্ছেন বর্ষাতেও। শুধু জেলার চাহিদা মিটিয়েই থেমে নেই, দেশের বিভিন্ন স্থানেও পাঠানো হচ্ছে শরীয়তপুরের করলা।
আমরা কৃষি বিভাগ যেমন মিজানুর রহমান সাহেবের, আমি প্রায় এর ক্ষেতে একা একা চলে আসি। সেক্ষেত্রে যত ধরনের প্রযুক্তি আছে, কিভাবে আমরা আপনার রোগ বালাই থেকে ফসলের রক্ষা করতে পারবো, কখন রোপণ করতে পারবো এবং সে জমিতে জৈব বালাইনাশক দিচ্ছে কিনা।
সরকারি হিসাব বলছে, এবছরই জেলায় ৪২ হেক্টর জমিতে মালচিং পদ্ধতিতে করলা আবাদ হয়েছে। News desk, RTV.